আপনারা জানেন না বন্ধু, ইতিহাস যদি জানতে পারতেন তাহলে বুঝতে পারতেন রাসূল যে কত বড় নিয়ামত। একদিন আমার নবী বললেন আবু বকর ওমরকে দান করার জন্য, দান করার জন্য যখন বললেন, ওমর মনে মনে চিন্তা করলেন ইসলামের দ্বিতীয় খলিফা, জীবনে কোনোদিন আবু বকরকে হারাতে পারিনি, আজকে আমার কাছে দৌলত আছে, আমি আজকে আবু বকরকে হারাবো। দেখেন তাদের মধ্যে রাসূল প্রেমের কি কম্পিটিশন।
সুবহানাল্লাহ।
এবার বন্ধু হযরত ওমর তার প্রেমের নিদর্শন নিয়ে নবীজির কাছে এসে হাজির হয়ে গেলেন। নবীজি ডাক দিয়ে বললেন, ওমর তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার যে সম্পদ এখান থেকে অর্ধেকটা নিয়ে এসেছি আর অর্ধেকটা আমার ফ্যামিলি পরিবারের জন্য রেখে এসেছি। এবার নবীজি আবু বকরকে প্রশ্ন করলেন, আবু বকর তুমি কি রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যা ছিল আমি সব দিয়ে এসেছি, তোমার ফ্যামিলি পরিবারের জন্য কি রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আমি আমার ফ্যামিলির জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি।
সুবহানাল্লাহ।
আপনারা নবীর প্রেমিক সুন্নি দাবি করেন, কিভাবে প্রেম করতে হয় নবীকে এখনো জানেন না। বন্ধুরে আমার, আবু বকরের জীবনী নিয়ে যদি আলোচনা করি, আমার মনে হয় একটা মানুষ বন্ধু চোখের পানি না ফেলে থাকতে পারবে না। আবু বকর একটা ডাক দিয়ে বললেন, নবী গো, শুধু আমার সম্পত্তি নয় গো, আমি নিজেও নবী গো আপনার। আবু বকর আমার দিকে তাকান বন্ধু, যখন ওই গুহার মধ্যে ঢুকলো, ওই যে সাপটা যে কামড় দিল, রহস্যটা কি আপনারা আগে শুনছেননি? এই যে সাপটা যে কামড় দিল, কেন কামড় দিল, তার উদ্দেশ্য কি ছিল, এটা শুনছেন নীতি পড়বে। আমি আপনাদের কি বলবো, ও বন্ধু, ঢুকার পরে যখন গর্তগুলো দেখতে পেলেন, গায়ের জামা ছিঁড়ে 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 সবগুলো গর্ত ফিল আপ করে দিল। আরো একটা গর্ত অবশিষ্ট রয়েছে, এই গর্তের মুখটার মধ্যে আবু বকরের বরকতময় পাটা লাগায়া দিছে। লাগায়া দিতে দেরি রে, সাপটা বন্ধু সবল কামড় মারতে দেরি করলো না। এই দিক দিয়ে সাপটা আবু বকরের পায়ে কামড় দিয়ে দিল, এই দিক দিয়ে নবীজির এখানে মাথা, নবীজি এখানে মাথা মোবারক রেখে ঘুমিয়ে গেল। আমার নবী ঘুমিয়ে গেল রে। আবু বকর চিন্তা করতেছে, আমার নবী ঘুমায়, কেমন করে ডাক দিব? সাপের বিষে আবু বকরের শরীরটা কালো হয়ে যাচ্ছে, কম্পন আরম্ভ হয়ে যাচ্ছে। ও বন্ধু, একটা ফোঁটা চোখের পানি আমার নবীজির পবিত্র শরীর মোবারকে পড়লো, নবীজির ঘুম ভেঙে গেল। চাইয়া দেখলেন আবু বকরের এই পরিস্থিতি।
কিন্তু এখানে মূল রহস্যটা হলো, কেন গো বন্ধু আবু বকরকে সাপটা কামড় দিল? যেই দিন ওই হিজরতের রজনীটা ছিল, ওই দিন ওই যে সাপটা সবল মেরেছে, ওই সাপটার এই গর্তে বসবাসের বয়স ছিল 1500 বছর। জোরে বলেন না আল্লাহু আকবার। কত শত বছর? আর জোরে বলেন। 1500 বছর ধরে এই জায়গার মধ্যে সাপটা অবস্থান করতেছে। যখন গর্তের মুখটা বন্ধ করে দিল, আমার আবু বকরকে সাপ ডেকে ডেকে বলে, রে রে আবু বকর, তুমি কেন বোঝো না, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য সবল দেইনি, আমি তোকে মেরে ফেলার জন্য কোনো কামড় দেইনি। রে আবু বকর, আজকে 1500 বছর পর্যন্ত আমি এই গর্তের মধ্যে অবস্থান করতেছি শুধু প্রাণের নবীর দিদার নেওয়ার জন্য। রে আবু বকর, তোমার পাটা সরো গো, আমি প্রাণ ভরে প্রাণের নবীকে দেখব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত রে। ও বন্ধু, মক্কা আঁকা বাঁকা পথে যখন আমার নবীজি হাঁটতেছেন, আমার নবীজি যখন হাঁটে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সফর সঙ্গী ছিলেন। হযরতে আলী দেখে দেখে বলছেন, আমার নবী যখন হাঁটে আমি আলী নিজে কানে শুনতে পেয়েছি গাছপালাগুলো নবীকে সালাম দিয়ে দিল, এবং কি রাস্তার পাথরগুলো পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে। আপনারা অনেক আগে শুনেছেন একটা আলোচনা বন্ধু, হরিণীর বাচ্চা রেখে এসেছেন, ইহুদি তাকে ধরে নিয়ে এসেছেন, ঠিক কিনা বলেন? নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি আমার জামিন হন। কি হন? আপনি আমার জামিন হন। আমি আমার দুটো বাচ্চা রেখে এসেছি গো নবী, আমার বাচ্চাগুলো দুধের জন্য কান্নাকাটি করছে গো নবী, আমাকে আটকে রেখেছে। আমাকে কি করেছে? আমাকে আটকে রেখেছে। আমি কথা দিলাম নবী গো, আমার দুটো বাচ্চাকে দুধ খাইয়ে আমি আবার এখানে এসে হাজির হব। আমি আপনি নবীকে আমি এই দায় মুক্ত করব। বন্ধু, এই দুনিয়ার নামাজ পড়নেওয়ালা, কোরআন পড়নেওয়ালা হাজী সাহেব পর্যন্ত নবী চিনতে পারে না, জঙ্গলের হরিণ নবী চিনেছে। ও বন্ধু, মাটির গর্তে থাকে সাপ, সাপ নবী চিনেছে রে বন্ধু। গাদা মুসলমানের জীবনে কোনো গুরুত্ব ভূমিকা পালন করে না। আমি যখন 2018 সালে যখন ভারতবর্ষ সফর করলাম বন্ধু, ভারতের দর্শনীয় স্থানগুলো দেখেছি, তখন ভারতে গিয়ে দেখলাম গাধার পিঠে মানুষ অনেক বেশি মাল বোঝাই করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। আমি আপনাদেরকে বন্ধু বুঝাইতে চাই, বন্ধু, ইহুদি এসে দেখলেন নবীজি হরিণীর জায়গায়।
আশ্চর্য হয়ে গেলেন। নবীজিকে মারার জন্য ইহুদি প্রস্তুত হয়ে গেল। নবীজি বলে, তুমি উত্তেজিত হইও না, রাগান্বিত হইও না, হরিণী কথা দিয়েছে রে, সে তার বাচ্চাগুলোকে দুধ খাওয়াইয়া সে চলে আসবে। বন্ধুরে, ইহুদি নবীর সাথে কথা কাটাকাটি করছে, এরই মধ্যেই হরিণী তার বাচ্চা দুটোকে দুধ খাওয়াইয়া নবীজিকে জামিন করানোর জন্য ছুটে এসেছে।